হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই যে দেখতে পাচ্ছ এত কিছু মাছের আইটেম, এসব কে করেছে? চিংড়ি মাছ ছিল, এটা কি মাছ? টুল ভোলা মাছ। এই মাছ কে খেতে ভালোবাসো? আমি মোটামুটি খেতে ভালোবাসি, আমার মাসি খেতে খুব ভালোবাসে। আর এই দেখো, এটা হচ্ছে কুঁদরির পোস্ত। তো দেখো আমার শাশুড়ি মা রান্না করছেন। কি ভাবছো আমি বাড়ি চলে এসেছি? না, বাড়ি থেকে যেদিন চলে এলাম সেই দিন এত কিছু রান্না করে আমার শাশুড়ি মা খাইয়েছিলেন, আর আমাকে কিচ্ছু রান্না করতে দেয়নি। বললো না, তুমি তোমার যা করছো করো, আমি আজকে সব করে ফেলবো। তারপরে নিজে নিজে সমস্ত কিছু রান্না করে খাইয়েছিল। এটা কি হচ্ছে জানো? এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতো চিংড়ি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই দিনের রান্নাগুলো সত্যিই একটা আলাদাই লাগছিল, এখনো যেন মুখে লেগে আছে। আবার কবে বাড়ি যাব, বাড়ি গেলে অত ভালো ভালো রান্না খেতে পাবো। আমিও করে খাই, কিন্তু কেউ করে খাওয়ালে যেন বেশি বেশি ভালো লাগে, তাই না? কি বলো তোমরা? এই দেখো এখানে এইটা যে হয়েছে, এটা হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এটা আমার সব থেকে বেশি ভালো লাগে, চিংড়ি মাছের মালাইকারির চেয়েও বেশি। এইটা দেখিয়ে আমি শাশুড়ি মাকে জিজ্ঞাসা করছিলাম এতে কি কি দেওয়া হয়েছে। এতে দেওয়া হয়েছে জিরে, পোস্ত আর তেল, কাঁচা তেল মানে কাঁচা সর্ষের তেল দিয়ে এগুলোকে মাখিয়ে ভাতের মধ্যে ওপরে যখন ভাতটা ফুটছিল তার উপরে বাটিটা বসিয়ে দেওয়া হয়েছিল, তাতেই বেশ ভাপে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর ওতে একটা করে গোটা কাঁচা লঙ্কাও দেয়া থাকে, সেই কাঁচা লঙ্কাটা বেশ মেখে মেখে খেতে আরও ভালো লাগে। আমি তো খুব খেতে ভালোবাসি এটা। এইবার দেখো এখানে চিংড়ি মাছের মালাইকারির প্রিপারেশন চলছে। এর মধ্যে আদা, রসুন, তারপরে টমেটো সমস্ত কিছু পেস্ট একবারে রেডি করে তেলে দেওয়া হয়ে গেছে। তার আগে গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছিল, গোটা গরম মশলা। এবার এই যে নারকেলের দুধটা দেওয়ার পালা, নারকেলের দুধটা এবার দেয়া হবে। নারকেলটা ছেঁকে নেওয়া হচ্ছে, ওটাও বেশ ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে যাতে করে দুধটা আরও ভালোভাবে বেরিয়ে আসে। এইখানে মাছটা কষা হয়ে গেছে মশলার সাথে, মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে ওই দুধটা দিতে হবে। বেশ মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে যখন তেল ছেড়ে দেবে তারপরে দুধটা ঢেলে দিতে হবে। ভিডিওটা বসে বসে এডিট করছি আর সেই দিন চলে আসার কথাগুলো মনে পড়ছে। এখানে খেয়ে দিয়ে যখন বেরিয়ে পড়েছিলাম, তারপরে স্টেশনে আমার মা, বাবা, ভাই সবাই দেখা করতে এসেছিল। মানে একটু মনটা খারাপও হয়ে যাচ্ছে ওই কথাগুলো মনে করে। এই ভিডিওটা গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখতে পেলাম, ভাবলাম না ভিডিওটা অনেক দিন হয়ে গেছে পোস্ট করা হয়নি, অবশ্যই পোস্ট করব, তাই জন্য এডিট করতে বসলাম। আর দেখলে তো চিংড়ি মাছের মালাইকারির প্রিপারেশন আমাদের একদম রেডি। ওখানে সমস্ত কিছু দুধ টুধ মেশানো হয়ে গেছে। এবার জাস্ট ওটা একটু ফুটে গেলে নামিয়ে নেওয়ার পালা। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম এই যে কোলাঘাটে। এই যে আমার বরবাবু বসে আছে, ওরও মনটা একটু খারাপ ছিল, কেন সবাই খুব কান্নাকাটি করছিল আমরা চলে আসছি বলে। আমিও একটু স্যাড স্যাড হয়ে গেছিলাম। আমি সচরাচর অতটা স্যাড হই না, সবসময় হাসি খুশি থাকি সবাই জানো, বাট সেদিনকে একটু কেন জানি না মনটা খারাপ হয়ে যাচ্ছিল। তারপর আবার মা বাবার সাথে দেখা হতে মনটা একটু ভালো হয়েছিল, আবার মনটা খারাপ হয়ে গেল। এইভাবেই আমরা চলে এলাম। তো টাটা, পরে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।